মাঝে মাঝে মানুষের জীবনকে সামনে এগিয়ে নিতে কিছু motivational কথা, গল্প, ukti ঘুরে দাঁড়ানোর মাধ্যম হিসেবে কাজ করে। মানুষ এসব শিক্ষণীয় গল্প থেকে নিজেদের চলার পথে আলোর দেখা পায়। প্রজাপতির এই ছোট্ট শিক্ষণীয় গল্পটি আপনার জীবনে চলার পথে নিশ্চিত অনুপ্রেরণা জাগাবে। তাহলে চলুন আজকে শুরু করি ছোট্ট গল্প, প্রজাপতির গল্প। একবার একজন মহানুভব ব্যক্তি তার বাগানে একটি প্রজাপতির গুটি বা ডিম দেখতে পেলেন। তিনি দেখতে পেলেন প্রজাপতিটি নিজে গুটি থেকে বের হওয়ার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু বের হতে পারছে না। সদ্য জন্মানো প্রজাপতিটি অনেক চেষ্টা এবং পরিশ্রম করছে, কিন্তু যে ডিম বা গুটি থেকে সে জন্মাচ্ছিল সেটি থেকে সে তার শরীরের বাকি অংশ বের করতে পারছে না। একটা অবস্থায় গিয়ে মনে হচ্ছে হয়তো প্রজাপতিটি আর বের হতেই পারবে না। সে দাপাদাপি করেও থেমে গেছে। এ দৃশ্য দেখে লোকটির অনেক মায়া হলো এবং সে গিয়ে গুটির বাকি অংশটি একটি কাঁচি দিয়ে কেটে প্রজাপতিটিকে বের করে ফেলল। বন্ধুরা, কি মনে হচ্ছে? লোকটি প্রজাপতিটির উপকার করছে, তাই না? আসলে আপাত দৃষ্টিতে এটি উপকার মনে হলেও প্রজাপতিটির সবচেয়ে বড় ক্ষতিটি হয়েছে এই লোকের কারণে। প্রজাপতিটি গুটি থেকে বের হয়ে আসার জন্য যে চেষ্টাটি করছিল, তাতে প্রজাপতিটির শরীর আগামী দিনে চ্যালেঞ্জ নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। তার ডানা ঝাপটানোর ফলে গুটিতে থাকা ঈশ্বর প্রদত্ত তরল পদার্থ তার ডানা শক্ত হতে সাহায্য করছিল। কিন্তু এই লোকটি যখন এটিকে বিনা পরিশ্রমে বের হতে সহায়তা করল, তখন তার ডানা রয়ে গেল অপরিপক্ক। প্রজাপতিটি এর বাকি জীবনে কখনো ঠিকমতো উঠতেই পারেনি, কারণ তার ডানা উড়ার জন্য যথেষ্ট মজবুতি হয়নি। তাহলে বন্ধুরা, এই ছোট্ট গল্পটির মাধ্যমে আমরা কি শিক্ষা অর্জন করলাম? যে শিক্ষাটি অর্জন করলাম সেটা হলো, জীবনের প্রতিটা সমস্যা, প্রতিটা প্রতিবন্ধকতা আমাদেরকে সামনের দিনগুলোর জন্য শক্তিশালী করে। কষ্ট ছাড়া বড় হওয়া যায় না। তাই নিজের জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় অন্যের আশায় বসে থাকা বা অন্যের কাঁধে ভর করে পার করে দেওয়া আমাদের নিজেদের জন্যই ক্ষতিকর। সেই জন্য প্রত্যেকটি বাধা, বিপত্তি, সমস্যা আমাদের নিজেদেরকে সাহসের সঙ্গে মোকাবিলা করতে হবে। তাহলে দেখবেন আগামী দিনে যত বড়ই সমস্যা বা বাধা আসুক, আপনার ভিতরে থাকা শক্তির মাধ্যমে সেখান থেকে আপনি নিশ্চিত পরিত্রাণ পাবেন।
এই ছোট্ট গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।